মা বাপ ছেলে সন্তান এর সম্মুখে যদি আব্বা আম্মা জীবিত থাকে, তাহলে ছেলে সন্তান আব্বা আম্মার জন্য কি করণীয়? করলে, খেদমত করলে, মা বাপের খেদমত করলে কি উপকার, এবং যদি না করে উকুকে ওয়ালেদাইন করে, মা বাপের নাফরমানি করে, তাহলে কি ক্ষতি যদি মা বাপ দুনিয়াতে জীবিত থাকে? আর মা বাপ যদি মরে যায়, তখন ছেলে মেয়েদের জন্য কি করণীয় প্রয়োজন মৃত আব্বা আম্মার জন্য? আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা আপনাদের খেদমতে আরজ করতে ইচ্ছা রাখি। বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم মা হক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। এক সাহাবী আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত বা জীবিত আব্বা আম্মা জন্য ছেলে মেয়ের কি হক, কি করণীয়? আল্লাহ হাবিব বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, হুমা জান্নাতুকা আও নারুকা। তোমার আব্বা আম্মা এক হইলে তোমাদের জন্য বেহেশত, অথবা তোমার আব্বা আম্মা তোমাদের জন্য জাহান্নামে যাওয়ার জন্য, তোমাদের জাহান্নামে যাওয়ার একমাত্র উসিলা তোমাদের আব্বা আম্মা। অর্থাৎ তোমরা ছেলে মেয়েরা যদি আব্বা আম্মার খেদমত করো, তাহলে এই আব্বা আম্মার খেদমত করাটাই তোমাদের বেহেশতে যাওয়া।
আর যদি আব্বা আম্মার নাফরমানি করো, হুমা নারুকা, তহিলে তোমরা জাহান্নামও যাওয়ার জন্য এই আব্বা আম্মার নাফরমানি করা এটাই যথেষ্ট। ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। এক ব্যক্তি আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের উপরে যে মানুষের হক আছে, এক নম্বর হক কোনটা? কি কথা বুঝতেছেন আমার? মানুষের উপরে মানুষের হক, স্বামীর উপরে স্ত্রীর হক, স্ত্রীর উপরে স্বামীর হক, গোলামের উপরে মনিবের হক, মনিবের উপরে গোলামের হক, স্বামীর উপরে স্ত্রীর হক, স্ত্রীর উপরে স্বামীর হক, এরকম শত হাজারো প্রকার মানুষের উপরে মানুষের হক। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর হক কোনটা? আল্লাহর হাবিব বললেন, উম্মুকা, এক নম্বর হক তোমার আম্মা। এক নম্বর হক কার বলেন? কার এক নম্বর হক? আম্মার। উম্মুকা। সাহাবী বলল, বুঝছি ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর হক আম্মার। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হাবিব দ্বিতীয় নম্বর হকটা কার? দ্বিতীয়বার আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার আম্মা। সাহাবী বলল, বুঝছি ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর হক আম্মা, দ্বিতীয় নম্বর হকটা কার? তৃতীয়বারও আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার আম্মা। সাহাবী বলল, বুঝছি ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর হক আম্মার, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ। চতুর্থবার বলেন, হাবিব দ্বিতীয় নম্বর হকটা কার? চতুর্থবার যাই আল্লাহর হাবিব বলেন, আবুকা, তোমার আব্বা। এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম মাসালা বাহির করেছেন, আব্বার হকের থেকে মার হক 3 গুণ বেশি। ঠিক কি ঠিক না? ভাই সাহেবান, قال رسول الله صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله وعقوق الوالدين। এক নম্বর বড় কবিরা গুনাহ আল্লাহকে অস্বীকার করা। যেমন আমাদের দেশের নাস্তিকরা আল্লাহ মানে না, কেমন? অথবা আমাদের দেশের হিন্দুরা আল্লাহ মানে, আল্লাহর লগে আরো জিনিসের শিরিক করে, শরিক করে। এটা হইল এক নম্বর বড় কবিরা গুনাহ, কুফরি করা, শিরিক করা। কথা বুঝতেছেন? এক নম্বর বড় কবিরা গুনাহ কি? কুফরি করা, শিরিক করা। দুই নম্বর বড় কবিরা গুনাহ জেনা করা নেয় নাই। দুই নম্বর বড় কবিরা গুনাহ অন্যায়ভাবে কাহুকে কতল করা নেন নাই। দুই নম্বর বড় কবিরা গুনাহ মদ পান করা নেন নাই, চগলখড়ি করা নেন নাই, কাহুকে কতল করা নেন নাই। দুই নম্বর বড় কবিরা গুনাহ হইল উকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মার নাফরমানি করা। কি কথা বোঝে? দুই নম্বর বড় কবিরা গুনাহ কি? আব্বা আম্মার নাফরমানি করা। আমরা নাফরমানি অর্থ বুঝি আব্বা আম্মাকে মারধর করা। আমরা নাফরমানি অর্থ বুঝি আব্বা আম্মাকে গাল মন্দ বলা। আমরা নাফরমানি বুঝি আব্বা আম্মাকে চিকিৎসার ব্যবস্থা না করা, খাওয়া না দেওয়া। এগুলা তো নাফরমানি আছে আছে। ভুল আমাদের এখানে। আসলে নাফরমানি কয় কাকে এটা বুঝতে হবে। কি কথা বুঝতেছেন? নাফরমানি বলে আব্বা আম্মা ছেলে মেয়েকে যে কাজের আদেশ করে, হুকুম করে, ওই কাজটা শরীয়ত বিরোধী না। ওই কাজটা কি না? ছেলের ওই কাজ করার ক্ষমতা আছে, এবিলিটি আছে। ছেলে প্রতি উত্তরে যে কাজের হুকুম দিয়েছে এই কাজটা শরীয়ত বিরোধী না, এবং ছেলের এই কাজ করার ক্ষমতা আছে, এবিলিটি আছে। ছেলে যদি প্রতি উত্তরে বলে করব না, পারব না, তার নাম নাফরমানি।
আব্বা বলেছে, আব্দুল্লাহ, আব্বা একটু নবাবপুর বাজারে যাতো, আব্বা একটু কচুয়া বাজারে যাতো। কচুয়া বাজার নবাবপুর বাজারে যাওয়া শরীয়ত বিরোধী না, ছেলেরও যাওয়ার ক্ষমতা আছে। ছেলে যদি প্রতি উত্তরে বলে যাব না, পারবো না, এ যাব না বলতে দেরি, দ্বিতীয় কবিরা গুনাহটা তার আমল নামায় লিখতে দেরি হবে না। কি কথা বোঝেন আমার? তাহলে আমরা দৈনন্দিন কত কবিরা গুনাহ করি। আব্বা বলল, আব্দুল্লাহ, এই বাড়ির উত্তর দিকে গরুটা বাইন্দা আসছি, একটু লাড়িয়া আরেক জায়গায় নিয়ে একটু বাইন্দা। গরু বান্ধনটা কি শরীয়ত বিরোধী নাকি? এবং ছেলের এই কাজ করার ক্ষমতা আছে না নাই? ছেলে কয় পারবো না, যাব না। এই পারবো না যাব না বলতে দেরি, আল্লাহ আকবার, আল্লাহ, দ্বিতীয় কবিরা গুনাহটা তার আমল নামা লিখতে দেরি হবে না। এখন বোঝেন ভাই সাহেবান, আল্লাহ আকবার, একজন ছেলে সে কোরআনে হাফেজ, বাপের ছেলে সে কি কোরআনে হাফেজ, সে প্রতিদিন তাহাজ্জুদের 2 রাকাতের ভিতরে পুরা 30 পারা তেলাওয়াত করে। এত বড় আবেগ। এই ছেলেটা বৎসরে 5 দিন নফল রোজা রাখা শরীয়তে জায়েজ নাই, এছাড়া সে একটা নফল রোজা ছাড়ে না। এই ছেলেটা সারা পৃথিবীর বড় ধনীদের থেকে একজন ধনী, প্রতিদিন সে আল্লাহকে রাজি খুশি করার জন্য 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করে। ভাই সাহেবান, এই ছেলেটা এত বড় আবেদ, প্রতিদিন সে 300 রাকাত নফল নামাজ পড়ে। কত? 300 রাকাত নফল নামাজ পড়ে। ছেলেটা এত বড় আবেদ, এত বড় আবেদ, আল্লাহ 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 আল্লাহ, একটু জোরে পড়ি না, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটার এসমে জাতের জিকির কর। আমাদের মুরব্বীরা দৈনন্দিন এসমে জাতের জিকির 2.5 লক্ষ 3 লক্ষ বার করতে। এই ছেলেটা প্রতিদিন এসমে জাতের জিকির 2.5 লক্ষ 3 লক্ষ বার করে। এত বড় আবেদ, এত বড় আবেদ, ছেলেটা প্রতিদিন এক খতম কোরআন শরীফ দেয়। এত বড় আবেদ, কিন্তু আব্বা আম্মা তার উপরে নাখোশ। আব্বা আম্মা তার উপরে কি নাখোশ? কেন নাখোশ? সে আল্লাহ মার উপরে বিবিকে আল্লাহ অগ্রাধিকার দেয়, এই কারণে আব্বা আম্মা তার উপরে নাখোশ। এই ছেলে মনে রাখিস, আমি বলি নাই, বুখারী قال رسول الله صلى الله عليه وسلم রেজার রহমান ফি রেজাল ওয়ালিদ, সাখতুর রহমান ফি সাখতিল ওয়ালিদ। যেই ছেলে মেয়ের উপরে আল্লাহু আকবার, যেই ছেলে মেয়ের উপরে আল্লাহু আকবার, হ্যাঁ, যেই ছেলে মেয়ের উপরে আব্বা আম্মা রাজি খুশি, আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন তার উপরে রাজি খুশি। আর যেই ছেলে মেয়ের উপরে আব্বা আম্মা নারাজ নাখোশ, আল্লাহ বলেন সে যত বড় ইবাদত করুক, যত কিছু করুক, তার বিন্দু মাত্র একটা ইবাদত আমি কবুল করব না, আমি তার উপরে নাখোশ। ভাইরা আমার, তাই অনুনয় বিনয় করছি, আব্বা আম্মার খেদমত করবো ইনশাল্লাহ, রাজি আছি? ও ভাইরা আমার, পীর সাহেবের দরবারে যায়, কত রঙের হাদিয়া তোহফা, কত রঙের ফল টল গাট্টিকে গাট্টি লইয়া যায়, টাকার বান্ডেল লইয়া যায়, আম্মার পানসুনের পয়সার ব্যবস্থাও নাই। ঠিক কি ঠিক না? আল্লাহ, আহা রে, কোনো লাভ নাই। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات লা শাক্কা ফি। তিনজনের দোয়া আল্লাহ কবুল করে, কোনো সন্দেহ নাই। এক নম্বর, আব্বা আম্মা ছেলে মেয়ের জন্য যেই নেক দোয়া করে সেটাই কবুল হয়। এই তুই ফিসাবের দ্বারে গাট্টি লইয়া দৌড়স, তোর বড় ফিসাব হইল তোর আব্বার আম্মা। প্রতিদিন সকালে বিকালে যে সময় সুযোগ পাস, আব্বার পায়ের কাছে বস, আম্মার পায়ের কাছে বস, বৈশা আব্বা আম্মার পাগুলা দাবা দাবা, টিপা দে, আর আব্বা আম্মার চেহারার দিকে নজর কর। আমি বলি নাই, قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر والديه نظرة رحمة إلا كتب الله بكل نظرة حجة مبرورة. قالوا يا رسول الله وإن نظر كل يوم 100 مرة. قال وإن نظر كل يوم 100 مرة. আল্লাহু আজাল্লু আকবার। যে কোনো ছেলে মেয়ে আব্বা আম্মার চেহারার প্রতি মায়া মহাব্বতে যতবার নজর করবে, প্রত্যেকটা নজরের বিনিময়ে আল্লাহ তার নেকের আমলনামায় এক একটা কবুলি হজের সওয়াব লেখা যাবে। এত সহজ মনে করছেন নাকি আব্বা আম্মা? সেই আম্মারে আঘাত করে, আব্বারে আঘাত করে, কত বড় জালেম। আব্বারে আঘাত করে, আব্বা যা বলে সব মিথ্যা, আম্মা যা বলে সব মিথ্যা, বিবি সাহেব যা বলে সব হাসা। ঠিক কি ঠিক না? আহারে, মামিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। সাহাবায়ে কেরাম অবাক, কোনো ইবাদতের দ্বারাতে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে না। হজ এমন একটা ইবাদত, হজের দ্বারাতে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দেয়। এত বড় হজ, সমস্ত ইবাদতের থেকে কঠিন বেশি হয়েছে হজ। কি কথা বোঝেন আমার? আর আব্বা আম্মার চেহারার প্রতি যতবার নজর করবে ততটা কবুলি হজের সওয়াব। সাহাবায়ে কারাম অবাক হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাহার জন্য যদি সম্ভব হয় আব্বা আম্মার চেহারার প্রতি দৈনন্দিন 100 বার নজর করলে 100টা কবুলি হজের সওয়াব লেখা যাবে কিনা? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাকের সওয়াবের ধনভাণ্ডারে সওয়াবের অভাব নাই। 100 বার কেন, তোমার জন্য যদি সম্ভব হয় 200 বার, তোমার জন্য যদি সম্ভব হয় 300 বার, তোমার জন্য যদি সম্ভব হয় আব্বা আম্মার চেহারার প্রতি মায়া মহব্বতে যদি 500 বার নজর করো, 500টা কবুলি হজের সওয়াব তোমার আমলনামায় লেখা যাবে। রাজি আছি? ও ভাইয়েরা আমার, আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, বেয়াদবি করছে, ওই সময় বোঝেন না, আপনার সব তো বরবাদ, সব বরবাদ। আপনার জন্য তখন করণীয় কি? আব্বা আম্মার কবরের পাশে যায় আল্লাহ আকবার ইসালে সওয়াব করি, আব্বা আম্মার জন্য মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, বিভিন্নভাবে ইসালে সওয়াব করি, সূরায়ে ফাতিহা আল্লাহ 11 বার পড়ি, সূরায়ে ইখলাস 11 বার পড়ি, সূরায়ে ফাতিহা 3 বার পড়ি, দুরূদ শরীফ বেশি বেশি পড়ি, কোরআন শরীফ খতম করে আব্বা আম্মার লাইগা দোয়া করি, বিভিন্নভাবে টাকা পয়সা মাদ্রাসায় দান করি, আব্বা আম্মার ইসালে সওয়াব করি। যত বেয়াদবি করিয়া থাকেন, যত অন্যায় করে থাকেন, আল্লাহু আকবার, আপনি ছেলের পক্ষ থেকে আব্বার কবরে যখন বুড়ে বুড়ে ইসালে সওয়াব পৌঁছতে থাকবে, তখন আব্বা আম্মা এগুলি পাওয়ার পরে কবর থাইকা আপনাকে মাফ করে দেওয়ার ক্ষমতা আছে। তাহলে আব্বা আম্মা যদি মরেও যায়, বেয়াদবি করছেন, আব্বা আম্মার ইসালে সওয়াব করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর কর ফরমান। আল্লাহ অনেক রাত্র হয়ে গিয়েছে, আল্লাহ ছেড়ে আল্লাহর দরবারে আজকে তওবার নিয়তে একটু দোয়া করি। পবিত্র রমজান গেছে, আবার আগামী রমজান বাঁচলে না, ওই পর্যন্ত বাঁচলে না, রহমতের দিন পায়া, মাগফিরাতের দিন পায়া, ইতকুম মিনান নারের দিন পায়া। আল্লাহ আল্লাহ যেন আমাদের হায়াতের সবগুলা গুনাহ মাফ করে দেয়। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا دينا إلا قضيته ولا هما إلا فرجته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي رضا لك إلا قضيتها يا أرحم الراحمين. اللهم نبر قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا في الجنة بالقرآن. ইয়া আল্লাহ, আমাদের হায়াতের গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবিরা, শিরিক বেদাত সবগুলা গুনাহ মাফ করে দে। ইয়া আল্লাহ, আপনি তো কালামে পাকে ইরশাদ করছেন, বান্দা তওবা করলে কোনো গুনাহ থাকে না। ইয়া আল্লাহ, আজকে মোনাজাতে গভীর রাতে ইয়া আল্লাহ আমরা তওবা করতেছি, হায়াতে যতদিন বাঁচি কুফরি করব না, শিরিক করব না, বেদাত করব না, জিনা করব না, অন্যায়ভাবে কাউকে কতল করব না, কাহার উপরে মিথ্যা অপবাদ দিব না, আল্লাহ সুদ খাইব না, আল্লাহ মদ পান করব না, কোনো কবিরা গুনাহ করব না। ইয়া আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই তওবাকে উসিলা করে হায়াতের গুনাহগুলা মাফ করে দে, হায়াতের গুনাহগুলা মাফ করে দে। ইয়া আল্লাহ, হায়াতের গুনাহগুলা মাফ করে দে। ইয়া আল্লাহ, গভীর রাত্রে, ইয়া আল্লাহ গভীর রাত্রে, ইয়া আল্লাহ গভীর রাত্রে তওবা করতেছি। ইয়া আল্লাহ, হায়াতের গুনাহগুলা মাফ করে দেন। ইয়া আল্লাহর জীবনে জীবনে কোনোদিন কবিরা গুনাহ করব না।